ويكون الدين كله لله। লড়াই করো, সংগ্রাম করো সেই পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা না হয়, হান্ড্রেড পার্সেন্ট কোরআনের শাসন যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত না হয় ততক্ষণ পর্যন্ত তোমরা লড়াই চালিয়ে যাও। আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশে তিরানব্বই পার্সেন্ট মুসলমান, এই তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আইন শাসন চলছে। ইসলামী আইন না কুফুরি আইন?
কুফরি আইন।
ইসলামী আইন না কুফুরি আইন? তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কুফুরি আইন যে চলছে, এই জাহিলি সমাজ ভেঙ্গে ইসলামী সমাজ গড়ার আন্দোলন যদি না করা হয়, কিয়ামতের দিন আমাদের প্রত্যেককে আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে মামলা দায়ের করবেন। এই কথা বলে, আয় আল্লাহ তাআলা, আমার উম্মতের ভিতরে এই এই লোকগুলি এরা কোরআন ছেড়ে দিয়েছিল, কোরআন ছেড়ে বা ফাজাইল আমল ধরেছিল, কোরআন ছেড়ে তারা বেহেশতি জেওর, নিয়ামুল কোরআন, ফাজাইলে আমল, তারপরে চার তরিকার সাজরা, তালিমে মারিফাত, এই সমস্ত বইপত্র নিয়ে এরা ঘাটাঘাটি করেছে, এটা শক্ত করে মজবুত ভাবে ধরছে। কোরআন শেখে নাই, কোরআন বোঝে নাই, কোরআন দিয়া তারা জীবন গড়ে নাই, সমাজ পরিচালনা করে নাই, রাষ্ট্র পরিচালনা করে নাই। আয় আল্লাহ তাআলা, এই উম্মতদের বিরুদ্ধে আমি মামলা দায়ের করলাম। আল্লাহর নবী যদি আমাদের বিরুদ্ধে মামলা দায়ের করেন, সেই মামলায় মোকাবেলা করে আপনারা বলুন জান্নাতে যাওয়া যাওয়া কি আমাদের জন্য সহজ হবে না কঠিন হবে? জোরে বলে, সহজ হবে না কঠিন হবে?
কঠিন হবে।
অর্থাৎ যাওয়াই যাবে না, জান্নাতের ঘেরানো পাওয়া যাবে না। আল্লাহ রসুল যদি কারো বিরুদ্ধে মামলা দায়ের করেন, আল্লাহর কসম করে বলি, জিন্দিগিতে সে জান্নাতে যেতে পারবে না। সুতরাং আমাদের দায়িত্ব হচ্ছে আমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর দিন কোরআনের শাসন প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করতে হবে, লড়াই করতে হবে। ইসলামের মধ্যে, ইসলামের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট আমাদেরকে প্রবেশ করতে হবে। আমরা যদি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এটাকে যদি ইসলাম মনে করি, তাহলে আমরা মারাত্মক ভুল করব। কারণ আল্লাহ তাআলা বলেন, সব ফরজের বড় ফরজ হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা।
ঠিক কিনা বলেন?
সুবহানাল্লাহ।
শুধু নামাজ, রোজা, হজ, যাকাত করেই জান্নাতে যাওয়া যাবে না, আপনাকে দিন কায়েমের আন্দোলন করতে হবে। এই জমিনটা কার?
আল্লাহ।
সকলে বলেন, জমিন কার?
আল্লাহ।
ওই আকাশ কার? চন্দ্র কার? সূর্য কার? আইন চলবে কার? এটাই হচ্ছে আল্লাহ তাআলার কথা। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, the decision is only for Allah. একমাত্র আল্লাহর আইন ছাড়া অন্য কারো আইন এই পৃথিবীতে চলতে পারে না, কারণ পৃথিবীর স্রষ্টা কে?
আল্লাহ।
আলা লাহুল খালকু ওয়াল আমর। আল্লাহ তাআলা বলছেন সৃষ্টি যার আইন চলবে, সৃষ্টি যার আইন চলবে তার। His is the creation and the command, যার সৃষ্টি তার আইনই এই পৃথিবীতে চলবে, এটি মানুষের কল্যাণ, এর বাইরে কোনো কল্যাণ নাই। সুতরাং এই আইন, এই কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য, সৎ লোকের শাসন, আল্লাহর আইন এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য আপনাকে আমাকে লড়াই করতে হবে। এই লড়াইয়ে যদি আপনি হাত দিয়া করেন ফার্স্ট ক্লাস মোমেন। আল্লাহ রসুল বলেছেন ফামান জাহাদাহুম বিয়াদিহি ফাহুয়া মুমিন, যে ব্যক্তি হাত দিয়া শক্তি প্রয়োগ করে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবে সে হচ্ছে এক নম্বর ফার্স্ট ক্লাস মুমিন। ওমান জাহাদাহুম বিলিসানি ফাহুয়া মুমিন, যে জবান দিয়া মুখ দিয়ে অন্যায়ের বিরোধিতা করবে সে হচ্ছে দ্বিতীয় শ্রেণীর মুমিন। ওমান জাহাদাহুম বিলিসান ওমান জাহাদাহুম বিকলবিহি ফাহুয়া মুমিন, আর যে ব্যক্তি মনে মনে কল্পনা করবে জাহেলি সমাজ ভেঙে ইসলামী সমাজ কিভাবে গঠন করা যায়, এই পরিকল্পনা যার দিলের ভিতরে থাকবে সে হচ্ছে তৃতীয় শ্রেণীর মুমিন। আল্লাহ রাসূল বলেন ওয়ালাইসা ওয়ারা যালিকা মিনাল ঈমানে হাব্বাতু খারদালিন, যার দিলের ভিতরে আল্লাহর আইন প্রতিষ্ঠার কোন কল পরিকল্পনা যার দিলের ভিতরে থাকবে না, আল্লাহর নবী বলেন ওর দিলের ভিতরে সরিষা পরিমাণ ঈমানও নাই। সুতরাং আমাদেরকে আল্লাহর।